প্রধান ও বিশেষ কিছু সংস্কার বিরোধী সরকারি কর্মকর্তাদের ইঙ্গিত করে ছাত্র আবারও জনতা বড় ধরনের কর্মসূচির ডাক দিয়েছে আপনাদেরকে রাজপথে আসতে হবে আমরা সে আহ্বান জানাই এই কর্মসূচিতে আমরা পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি দর্শক সংস্কার বিরোধী আমলাদের অপসারণে কর্মসূচি ঘোষণা শুধু আমলাদের অপসারণে না যারা ডক সরকারকে বেকায়দায় ফেলতে চান যারা ভারত আওয়ামী লীগের পারপাস সার্ভ করতে চান যদিও এখন এখন আপনারা বিএনপি রূপে আছেন আমরা জানি এবং ব্যাকড বাই আর্মি চিফ ওয়াকারুজ্জামান তা আপনাদের বেতন বন্ধের দাবিতেও আন্দোলনে আমরা আসতে পারি যা আপনারা জনগণকে জিম্মি করবেন সচিবালয় হচ্ছে দুর্নীতির আখড়া দুর্নীতির স্বর্গরাজ্য হচ্ছে সচিবালয় সেখানে বসে দুর্নীতি করে আকাম করে এত বছর হাসিনার দালালি করে এখন সচিবালয় তালা মারবেন জনগণ আপনাদের বেতন বন্ধের দাবিতে আন্দোলনে নামবে আপনাদের চাকরিতে চাকরি থেকে অবসরণের দাবিতে অলরেডি কর্মসূচি শুরু হয়েছে দর্শক আপনারা জানেন যে সচিবালয় উত্তাল আন্দোলন তালা কাজ করবে না কিসের বিরুদ্ধে সরকার আইন করেছে সে আইনের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে প্রথম কথা হচ্ছে নিজেই তো সরকারি আইন মানে না সরকারি চাকরি করে কারণ এটা সুস্পষ্ট ভাবে চাকরি চাকরিবিধি লঙ্ঘন সরকারি কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে এভাবে কোন সরকারি কর্মকর্তা প্রকাশ্যে আন্দোলন করতে পারে না সুস্পষ্ট ভাবে চাকরিবিধি লঙ্ঘন করছে অতএব তাকে চাকরি থেকে অপসারণের দাবিতে আমরা আন্দোলন করব এবং যাদের অপসারণ দরকার নেই তাদের বেতন বন্ধের দাবি করবো আমরা এত সহজ না এত সহজে আমরা ছেড়ে দিব না কারণ সেটি ঘোষণা হয়ে গেছে আমি আসছি সেদিকে দর্শক তার আগে এই বিষয়টা আবারও ক্লারিফাই করি এই আন্দোলন কারা করছে কারা করছে সেটা পরে এই আন্দোলন এই আন্দোলনে জামানের সমর্থন আছে অতএব আমরা যারা এই আমলাদের বিরুদ্ধে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে একই সাথে এটা সেনা প্রধানের বিরুদ্ধে কারণ কি সেনা প্রধানের সমর্থন আছে আপনারা জানেন যে সেনা সদরের জরুরি প্রেস ব্রিফিং এ তারা বাংলাদেশে কত সমস্যা সবচেয়ে বড় সমস্যা চাদাবাজি নানা কিছু এগুলোর বিরুদ্ধে তেমন কিছু বলেনি তারা মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর হওয়ার ঘোষণা দিয়েছে জনতার প্রতিরোধ কখনো মব ভায়োলেন্স নয় আপনি কোন বিষয়কে কোন প্রতিরোধকে মব হিসেবে আখ্যায়িত করছেন চাঁদাবাজির বিরুদ্ধে তো আপনাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রাপ্ত অফিসাররা কিছুই করে না ক্যাম্প কমান্ডাররা তো ঘুমায় ওখানে বসে বিড়ি খায় ঘুমায় আমরা জানি না কিছু করে না কোনো চাঁদাবাজের বিরুদ্ধে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির বিরুদ্ধে চুপচাপ বসে আছে অথচ ম্যাজিস্ট্রেসি পাওয়ার ডক্টর ইউনুসকে আপনার সহযোগিতা করছেন না আর আপনারা মব ভায়োলেন্স খুঁজে পেলেন কোথায় জনগণের প্রতিরোধকে মব ভায়োলেন্স বলছেন কোথায় মব হয় আসলে এটা আমি আগে বলেছি আবার বলবো এই যে সচিবালয়ের কিছু অসাধু কর্মকর্তারা আন্দোলন করছে ইউন সরকার বিরুদ্ধে স্পষ্ট চাকরিবিধি লঙ্ঘন করে এটা চূড়ান্ত ভাবে কোন সরকার পতনের প্রয়োজন হলে যখন একদম মানবাধিকার লঙ্ঘনের মতো বিষয় থাকে তখন চাকরি যায় যাক আমি মানবতার পক্ষে থাকবো এভাবে ঝুঁকি নিয়ে যখন আন্দোলন করতে হয় সেরকম চাকরিবিধি লঙ্ঘন করে রাজপথে নামতামেরকম পাঁচ আগস্ট কিন্তু পাঁচ আগস্ট আওয়ামী লীগের কর্মসূচির সাথে মিল রেখে পাঁচ আগস্ট পর্যন্ত কালো ধারণ করে এখন চাকরিবিধি লঙ্ঘন করে রাজপথে নামেন আর হাসিনার বিরুদ্ধে চাকরিবিধি লঙ্ঘন করার সাহস দেখাতে পারেননি জনগণ আপনাদের চুমু দিবে না মানে জনগণ যাতে কিছু না বলে ছাত্র জনতা যাতে কিছু না বলতে পারে এই জন্য এই মব ভায়োলেন্স বিরুদ্ধে কঠিন হবে সেনাবাহিনী এই হুমকি দিয়ে রেখেছে আগে অতএব এই যে উস্কানি সচিবাল আন্দোলনের এর ওয়াকার ওয়াকারের সমর্থন আছে অতএব এই আন্দোলন ছাত্র জনতার যে আন্দোলন যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে এটা ওয়াকার প্লাস এই বিশেষ সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে কর্মকর্তা বলা ঠিক না এটা কর্মচারী পাবলিক সার্ভেন্ট সার্ভেন্টের অর্থ কর্মকর্তা না কর্মচারী তারা আমাদেরকে স্যার বলবে সেবা দিবে এত ভাব দেখাইন না আপনাদের যোগ্যতা কি আমাদের জানা আছে কি কি মুখস্থ করে বিশেষ কাটা রয়েছেন কিভাবে এটাও জানা আছে আর কিভাবে বিশেষ কাটারের তালিকা যেত শেখ হাসিনার কাছে কিভাবে প্রশ্ন ফাঁস হতো এগুলো তো পাঁচ আগস্টের অনেক কিছু গণভবন থেকে আমরা পেয়েছি তাই না সচিবালয়ের সংস্কার বিরোধী আমাদের অপসারণ ও ফেসিবাদের দোষরদের বিচারের দাবিতে গণসমাবেশ করার ঘোষণা দিয়েছে জুলাই বিপ্লবী ছাত্র জনতা এখানে এনসিপি শিবির সব শ্রেণীর লোক আছে অতএব এবার এই দুর্নীতির আখড়া সচিবালয় অসাধু কর্মকর্তাদের বিরুদ্ধে খেলা হবে খেলা জমবে বেলা এগারোটা রাজধানী আব্দুল গনির সমাবেশ অনুষ্ঠিত হবে মানে ওই সচিবালয়ের আশেপাশেই এটা একটা পাল্টা কর্মসূচি মূলত এই ধরনের অনৈতিক অবৈধ আন্দোলন সচিবালয় কর্মকর্তাদের তাদের প্রতিহত বা প্রতিবাদ করার দায়িত্ব পুলিশের সরকারের সরকার পুলিশ দিয়ে তাদের দমন করবে প্রয়োজনে এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেবে এটা উচিত ইট শুড বি কিন্তু যেহেতু চতুর্মুখী ষড়যন্ত্র চলছে আর এখন পর্যন্ত হাসিনা যে ক্ষত বাংলাদেশ রাষ্ট্রে করে গিয়েছেন সেটা পুরোপুরি যায়নি এই ছাত্র জনতার প্রয়োজন আছে আমরা বলবো যে জরুরি আপনারা রাজপথে নেমে আসুন সচিবালয়কে সংস্কার করার ফেজিবালের দোষর মুক্ত করার এই যে বাংলাদেশে যে আমলাতান্ত্রিক বাংলাদেশ বন আমলাতান্ত্রিক বাংলাদেশ যেটাকে আপনাকে আমলাদের আপনাদের সান্সার বলতে হয় টাকা না দিলে ফাইল নড়ে না সবকিছু কিছু টাকার খেলা আমরা জানি এটা সংস্কার করার ওই দুর্নীতিবাজ আমলাদের উচিত শিক্ষা দেওয়ার সময় এসেছে আপনারা যদি এই আব্দুল গনির কর্মসূচিতে সারা দেন রাজপথে নামেন তাহলে আমি মনে করি এবার একটা সমাধান হবে আমাদের সংস্কার করা যাবে যাবে ওদের দুর্নীতির বীজ ভেঙে দেওয়া জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল এই তথ্য জানিয়েছেন আর এখানে সবাই আছে তিনি জানান আগামীকাল জুলাই আগস্টে সব বিপ্লবী ভাই বোন কমরেডদের আহ্বান চূড়ান্ত লড়াই শুরু হয়ে যাচ্ছে জুলাই আকাঙ্ক্ষার ব্রান্ড নিউ বাংলাদেশ আমরা আনবো ইনশাল্লাহ তিনি বলেন আমাদের চূড়ান্ত লক্ষ্যে আলম আমলাতন্ত্র উৎখাত এবং জনগণপন্থী পন্থীয় সেবাধর্মী নতুন সরকার যন্ত্র নেবে এখানে এভাবে এই কর্মসূচির মধ্য দিয়ে আমাদের সংস্থাকে এগিয়ে হবে এটা ডক্টর ইউনুসের পাশে দাঁড়ানোর যে কথা আমরা বলেছি এই হচ্ছে ডক্টর অতএব আপনারা আসুন দর্শক আব্দুল হান্নান মাসুদ তিনি লিখেছেন সচিবালয় এনবিআর কিংবা কোর্টে যারা স্ট্রাইক করছেন তাদের বলছি বিপ্লব এখনো এখানেও হবে আপনার দুর্নীতি আর লুটপাটের স্বাধীনতা চাচ্ছেন কিন্তু চব্বিশ পরবর্তী সময় এটা আর পাবেন না এই যে পোর্টে যারা বিক্ষোভ করছে বিএনপি লজেন্স স্বেচ্ছাসেবক লীগ না দল ওই লীগের দল একাই এখন কোনো বাস্তবতা কো এরা বক্তব্য দিতে গিয়ে জয় বাংলা বলে ফেলে এটা এখন কমন চিত্র প্রতিনিধিত্ব এটা বলে আর মানে এরা একাকার হয়ে গেছে এখন বিদেশি কোম্পানি ম্যানেজমেন্ট করলে তো দুর্নীতি করা যাবে না এ কারণে চট্টগ্রাম পোর্টের ব্যবস্থাপনা দক্ষ ব্যবস্থাপকদের হাতে দিতে যাচ্ছে না ওই সজীবলাই দুর্নীতিবাজরা আর যারা কমিশন খাওয়া ধান্দায় আছিলেন বা এতদিন খেতেন চট্টগ্রাম পোর্ট থেকে সব বন্ধ হয়ে যাবে ওখানেও বিপ্লব হবে সাব্র জনতা আপনাদের সাহায্য করবে আচ্ছা হাসিনাকে যদি আমরা সাহায্য করতে পারি তাহলে কোথাকার কি সচিবালয় কোন বাল চলতি এসেছে এটা কেন সাহায্য করা যাবে না অবশ্যই করা যাবে বার্তা দিয়েছেন দর্শকের আগে যে আরেক আরেকবার বিপ্লব হবে এই সচিবালয় এটা এটা কু সচিবালয় কু করার চেষ্টা করছে বিচার বিভাগে কু করার চেষ্টা করেছিল ও কু করার চেষ্টা করছে এখন সচিবালয় কু করার চেষ্টা করছে এই বিজ দাগ ভেঙে দিতে হলো অতএব আসুন সবাই রাজপথে নামি আমরা